আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালোই আছেন। আজ বন্ধুদের সাথে একটু ঘুরতে বের হব জন্য বন্ধুরা আমাকে নিতে এসেছে ফ্যাশন শপে। কাজে ব্যস্ততা থাকার কারণে কোথাও ঘুরতে যাওয়া হয় না। বন্ধুরা ঘুরতে যাওয়ার কথা বলতে আমি রাজি হয়ে গেলাম। অবশেষে রওনা দিয়েই দিলাম ঘোরার জন্য। কিন্তু ঘুরতে কোথায় যাব সেটা আমার জানা নাই। বন্ধু শুধু ফোন দিয়ে বলেছিল যে দূরে কোথাও গিয়ে ভালো লোকেশন দেখে ভিডিও শুট করবে। এ বলার সাথে সাথে আমি রাজি হয়ে গেছিলাম, কারণ অনেকদিন থেকে কোথাও ঘুরতে যাওয়া হয় নাই। গন্তব্যহীনভাবে কোথাও যাওয়া যায় না, তাই তাদেরকে জিজ্ঞেস করলাম যে কোথায় যাওয়া হচ্ছে। তারা বলল মিনি ঘুঘুডাঙ্গা। শুনে আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম, কারণ এখানে কোনো সময় আমার যাওয়া হয় নাই। এই জায়গাটা নিয়ে অনেক গল্প শুনেছি, এই জায়গার অনেক ভিউ, এই কারণে অনেক খুশি ছিলাম এবং মনের মধ্যে অনেক আগ্রহটা কাজ করতেছিল। তো ওখানে যাওয়ার জন্য আমরা তারপর থেকে রওনা দিয়েছি। তারপর থেকে প্রথমে ভবানীগঞ্জ যেতে হবে। আমরা অনেক খুশি ছিলাম এবং খুশি মনে যাত্রা করছিলাম। হঠাৎ আমাদের বাইকের তেল শেষ হয়ে যায়। আমরা চাচ্ছিলাম যে ভবানীগঞ্জ গিয়ে তেল তুলবো, তো রাস্তার মাঝখানে তেল ফুরিয়ে গেল। এদিকে আমার ফ্রেন্ড ফিরোজ বাইকের জন্য তেল নিতে গিয়েছে। এদিকে এই চাঙ্গু পাঙ্গু তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলা নিয়ে অনেক বিজি হয়ে পড়ছে। আমি ওকে অনেক ডিস্টার্ব করছিলাম। এরই মধ্যে বন্ধু ফিরোজ বাইকের জন্য খাবার নিয়ে চলে এসেছে। এখন সে বাইককে খাবার সেবন করতে লাগলো। বাইকের খাবার সেবন করা হলে আমরা আবার গন্তব্যের দিকে রওনা দিব। আলহামদুলিল্লাহ, বাইকের খাবার সেবন করানো হয়ে গিয়েছে। এখন আমরা আবার গন্তব্যের দিকে রওনা দিয়ে দিয়েছি। আঁকা বাঁকা মেঠো পথ ধরে আমরা আবার যাত্রা শুরু করে দিলাম। দীর্ঘ নয় কিলো যাত্রা করার পরে আমরা ভবানীগঞ্জে এসে পৌঁছালাম। এখন আমরা মিনি ঘুঘুডাঙ্গার দিকে রওনা দিয়ে দিয়েছি। ভবানীগঞ্জের বিখ্যাত বেলি ব্রিজের উপর দিয়ে রওনা দিয়ে দিয়েছি। এদিকে আঁকা বাঁকা পথ পাড়ি দিয়ে আমরা গন্তব্যের দিকে অগ্রসর হইতেছি। এদিকে আমাদের চোখে পড়লো এক জোড়া লাভবার্ড, হয়তোবা তারাও তাদের নীড়ে ফিরছে। আলহামদুলিল্লাহ, আমরা অনেকটা পথ অতিক্রম করার পর মিনি ঘুঘুডাঙ্গায় এসে পৌঁছালাম। জায়গাটা দেখে আমার খুব একটা ভালো লাগলো না। বন্ধুকে বললাম যে তুমি ভিডিও করতে আসছো, কয়েকটা ভিডিও করে দিই, দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হই। তারপরে বন্ধুকে ভিডিও করে দিতে লাগলাম। কিন্তু ভাই, আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, ভালো ফোন না থাকার কারণে ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না এবং লোকেশনটাও আমার খুব একটা ভালো লাগতেছিল না। তাই আমরা বিরক্ত হয়ে ভিডিও করা বাদ দিয়েই দিলাম। তারপরে আমরা সামনের দিকে অগ্রসর হলাম। জায়গাটা যত নাম ডাক সে অনুযায়ী জায়গাটা কিছুই না। এই জায়গাটা মোটেও আমার ভালো লাগে নাই। আমি লোকমুখে শুনেছিলাম এই জায়গার অনেক ভিউ এবং অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসে দেখার জন্য। তবে এখানে এসে দেখার পরে বুঝলাম এখানে আসা মানে একদম সময় নষ্ট। তবে যাদের হাতে একদমই সময় নেই তারা এই বাগমারা মিনি ঘুঘুডাঙ্গায় এসে ঘুরে যেতে পারে। তো আমরা এখানে দেরি না করে বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। তো আপনারা জানেন যে আমি নতুন ব্লগ করতেছি, কোনো ভুল ত্রুটি থাকলে ধরিয়ে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া সামনে এগোনো সম্ভব না। আর আমার জন্য দোয়া করবেন, এই বলে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।